হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে খুব সুন্দর একটা কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো এখানে ফার ডিজাইন নেট আছে, সিকোয়েন্স করা নেট আছে। আর এই যে এটা দেখেন একটা প্রজাপতি বাটারফ্লাই যেটা করে, হ্যাঁ এটা আবার আসছে কিন্তু দেখেন, এটা থাকেই না আমাদের কাছে, ভিডিও দিলেই শেষ হয়ে যায়।
প্রজাপতি কালেকশন। এটা কিন্তু খুব সুন্দরভাবে পাল করা আছে। এটা কিন্তু হ্যাঁ নিয়ে আসার সাথে শেষ হয়ে যায়, কারণ এটা এত সুন্দর সাড়ে তিন হাত বহর এবং এটা না গাউনের জন্য, শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
এটা বহরটা সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু। হ্যাঁ দেখছেন কত সুন্দর লাগে এটা ধরার পরে কালার, এটা কিন্তু একটাই কালার পাইছি আপু, এটা কিন্তু কালার নাই কিন্তু না।
দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। এটা কিন্তু কালার আছে একটাই, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে সাদা কালারটা দেখেন, এটা কিন্তু আবার আসছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে।
এই যে ডিজাইনও কিন্তু অনেক সুন্দর।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখতে পারবেন কিন্তু।
যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে ল্যাভেন্ডার কালারটা এইটুকুই পাইছি, ল্যাভেন্ডার কালারটা নাই আর কিন্তু।
এগুলো পরিমাণ খুবই কম আছে,
আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, আর অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
কালার আছে, দামটা কিন্তু খুবই কম থাকবে। এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
মাত্র দুশো টাকা গজ থাকবে, অনলি দুশো টাকা গজ থাকবে, একদম অফার রেট থাকবে।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
ডিজাইনগুলো দেখছেন, কালারগুলো দেখেন, এই যে এই কালারটা তো আরো অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটা পুরোটা জুড়ে কাজ করা আছে কিন্তু, মাত্র দুশো টাকা।
দেখেন পুরোটা জুড়ে কাজ করা, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এই নেটটা কিন্তু একদম সফট, এটা কিন্তু সফট হবে কিন্তু।
একদম সফট নেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর,
হ্যাঁ এই যে হলুদ কালারটা দেখেন, আরো কত সুন্দর একটা কালার কিন্তু এটা দেখেন ডিজাইনটা,
কম দামে সেরা মানের কালেকশন। যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ফেরোজা কালার আসছে। আবার এই যে হলুদের আরেকটা ডিজাইন আসে, হলুদের যে এত চাহিদা এখন, যে অনুষ্ঠানের সময় বিয়ে শাদীর ব্যাপার, এই কারণে হলুদটা বেশি চলতেছে এখন কিন্তু।
মানে অনেক বেশি চলছে হলুদ কালার, হলুদ কালার কিন্তু অনেক বেশি চলছে। দেখেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন ম্যাজেন্ডা কালার,
যেই নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা কিন্তু কালার আছে, কালার যেগুলো দেখবেন সবগুলোই সুন্দর। এগুলো কিন্তু এগুলো এখন আনসেটিক পড়ে গেছে, আমাদের কালার বেশি নাই দেখে আমরা ভিডিওটা আবার দিয়ে দিচ্ছি।
এই কারণে দামটা হচ্ছে এরকম কম।
আর দামটা অনেক কমাই, যেটাতে অনেক রেট ছিল।
আর ভাইয়া সবগুলো বহরই তো সেম, তাই না?
হ্যাঁ আপু সবগুলো বহরই সেম থাকতেছে আপু।
তিন হাত প্লাস।
আজকে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ধরে দেখা তাহলে বুঝতে পারেন কত সুন্দর লাগে, দেখছেন। আর এগুলোর সঙ্গে কিন্তু আমাদের কাছে ওড়না ম্যাচিং আছে আপু। আর এনারের কাপড় কিন্তু আশি টাকা, সেটা কিন্তু সবাই জানে, প্রত্যেকটার সঙ্গে এনার ম্যাচিং আছে আমাদের কাছে। আর এগুলো আমাদের কাছে ভিডিও কলে দেখে নেওয়ার অপশনও আছে কিন্তু এগুলো।
মানে ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।